ঢাকায় নিউ মার্কেট এলাকা বৃহস্পতিবার দুপুরে উদ্ভাস কোচিং সেন্টারে আইডি কার্ড নিয়ে বিরোধকে কেন্দ্র করে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এ সময় পুলিশ লাঠিচার্জ ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে ঢাকা কলেজের শিক্ষার্থীরা নিজ কলেজের সামনে ও সিটি কলেজের শিক্ষার্থীরা নিজ কলেজে অবস্থান নিয়েছে। এ ধরনের ছোটখাটো বিষয় থেকে প্রায়ই এমন ঘটনা ঘটে। এতে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ে। গত 3 দিন আগে উদ্ভাস কোচিং সেন্টারে আইডি কার্ড নিয়ে দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এরপর পরশু দিন উত্তেজনা দেখা যায়, কিন্তু আজ আবারও তা সংঘর্ষের রূপ নেয়। এই ঘটনায় আহত কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা গিয়েছে। এ তথ্য নিশ্চিত করেছে ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আলম। এর আগে চলতি বছরের 19শে জানুয়ারি, 9 ফেব্রুয়ারি, 20শে ফেব্রুয়ারি ও 18ই মার্চ ঢাকা কলেজ, সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে একাধিক সংঘর্ষের ঘটনা ঘটে। এসব ঘটনায় বহু শিক্ষার্থী ও পথচারী আহত হয়।
আচ্ছা, আমার কিন্তু গলা ভাঙ্গা, হ্যাঁ। এইখানে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে যে বিষয়টা আপনারা দেখেছেন, এখানে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, মাঝখানে পুলিশ অবস্থান নেওয়ার কারণে এখন দুই পক্ষ এখন দুই পাশে, মানে ঢাকা কলেজের দিকে ঢাকা কলেজের যারা স্টুডেন্ট ছিল তারা ওইদিকে ওই পাশে অবস্থান করতেছে, এদিকে সিটি কলেজের স্টুডেন্ট যারা তারা সিটি কলেজের দিকে অবস্থান নিচ্ছে। ভিতরে আছে, আমরা চেষ্টা করতেছি একেবারে কলেজের কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে যোগাযোগ করে তাদের ছেলেপেলে যেন যার যার কলেজে চলে যায়, আর এইখানে যেন রাস্তাঘাটে আর যেন কোনো ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা না ঘটে। আমরাও মোটামুটি কঠোর অবস্থানে আছি এখন পর্যন্ত। এই যে এখন এই মুহূর্তে কিন্তু মোটামুটি যান চলাচল চলতেছে, মানে মোটামুটি স্বাভাবিক আছে, আপাতত কোনো ঝামেলা নাই। আমরা দেখি উভয় কলেজের কর্তৃপক্ষ যারা আছে দুই প্রিন্সিপালের সাথে কথা বলবো, কথা বলে আসলে ছোট ছোট বিষয় থেকে কেন এরকম ঘটনা ঘটতেছে, এটা তো আসলে প্রায়ই ঘটে এবং এদের কোনো ওই যে এর আগেও বলছিলাম যে কোনো কারণ লাগে না কোনো কিছু ঘটতে। এখন এইটা কিভাবে সমাধান করা যায়, এর আগে আমরা সবাইকে নিয়ে বসেছিলাম, এখন আবারও প্রয়োজন হলে আবারও বসতে হবে। বসে এটার আসলে ভিতরে মানে একেবারে এই গোড়ায় একটু হাত দিতে হবে, দেখি আমরা একটু কাজ করি। এখন এটা মাঝে মাঝে হচ্ছে, এটা সাধারণ মানুষের ভোগান্তির শিকার হচ্ছে। ইভেন এরা যখন মুখোমুখি হয়, এই মুখোমুখি হলে এটা যে কোনো ধরনের অঘটন ঘটে যেতে পারে। এই অঘটন যেন না ঘটে সেই জন্যই আমাদের আজকের যেমন অবস্থান, এবং আমরা এটা পার্মানেন্ট একটা সলিউশন চাই যে দুই পক্ষে এই যে মাঝে মাঝে যে অবস্থা, তারা দুই পক্ষে দুইটাই কলেজ এবং দুইটাই হচ্ছে স্বনামধন্য কলেজ। এই কলেজের স্টুডেন্টরা যেন নিজেদের মধ্যে মারামারি বা কোনো একটা ঘটনায় বড় ধরনের অঘটন যেন না হয়, এই ব্যবস্থাটা আমরা চেষ্টা করতেছি, আমরা নিব।
ভাই, আজকে কি কারণে ঘটনা ঘটছে
আজকে আসলে কি কারণে হয়েছে এটা এক্সাক্ট আমি যতটুকু বুঝেছি, আরো 2-3 দিন আগের ঘটনা। উদ্ভাস কোচিং সেন্টারে মনে হয় উভয় কলেজের স্টুডেন্টরা হয়তো বা কোচিং করে। এখন ওইখানে কোনো একটা বিষয় নিয়ে তাদের মধ্যে হয়তো ঝামেলা ছিল। একজনের আইডি কার্ড নাকি আরেকজন নিয়ে নিছে, কাইড়া নিছে, চড় থাপ্পড় মারছে বা এরকম কিছু আছে। তো এটা আসলে যারা ওইখানে ছিল এরা ছাড়া আসলে আমরা বলতে পারবো না, ওদের কাছ থেকে শুনতে হবে যে এইরকম একটা ঘটনা থেকে কিন্তু তারা গতকাল না পরশু দিন মনে হয় একটু ইয়ে ছিল, উত্তেজনা ছিল। তো আমরা মনে করছিলাম ওইখানে শেষ, কিন্তু আজকে দেখে নতুন করে আবার শুরু হয়েছে।
কেউ কেউ আহত হয়েছে? কেউ কেউ আহত?
এখন আমরা শুনেছি যে আহত হয়েছে, এখন আহত হয়েছে, এখন যারা আহত হয়েছে তারা হসপিটালে আছে। এখন ওটা পরবর্তীতে আমরা দেখবো যে আসলে ওইখানে কি অবস্থা আছে তাদের। এখনো খুব বেশি গুরুতর না, মোটামুটি ওইখানে হাসপাতালে আছে। আহত কতজন আসলে এই মুহূর্তে সংখ্যা আমি জানি না, এই মুহূর্তে সংখ্যা আমি জানি না। এই
Bureau report, Jazzbaat24 Bangla.